তানার জীবনের কথা বললে অনেক, যেহেতু আমি তানার একেবারে যতদিন আমি ছিলাম আমি তানার খেদমত করতাম। এরকম শীতের সময় আহা, গরিব মানুষ, হাত মোজা নেই, পা মোজা নেই, ঠান্ডার সময় বাড়ি থেকে সেই মাদ্রাসা মসজিদ পর্যন্ত যাবেন। তখন আমরা মোজা পরে যেতাম, হাত মোজা পরতাম। তো হুজুর বলতেন, বাবু তোরা তবু হাত মোজা পরেছিস, পা মোজা পরেছিস, আলহামদুলিল্লাহ। শুধু এইটুকু কথা বললেন, আমরা ছাত্ররা মিলে বললাম, হুজুরকে আজ আমরা হাত মোজা পা মোজা কিনে দেব। এরকম শীতের সময় হুজুরের জন্য হাত মোজা পা মোজা কিনে দিয়েছে, হুজুর আমাদের জন্য দোয়া করেছে। এই জলসাটি আসলে আমার পিছনের কথা, ইতিহাস আমার মনে পড়ে। এই সেই জলসা, যে জলসাকে কেন্দ্র করে আমার ওস্তাদ হুজুর মরহুম হাফেজ আব্দুল হামিদ শাহ রহমাতুল্লাহ আলী, যিনি এই জলসাকে কেন্দ্র করে আমাকে বলেছিলেন, মুজাফফর তুমি এখানে থেকো, আর কমিটিদেরকে বলে গিয়েছিলেন আমার এই ছাত্রকে তোমরা রেখো। আজও পর্যন্ত মোল্লাপাড়ার মানুষেরা আমার কথাটা স্মরণ রেখেছেন। আরো অন্যান্য বক্তা বলেন, কিন্তু শেষে আমার মতো গুনাহগারকে তানারা মনে রাখেন, বলেন, এটা আমার কাছে বিরাট পাওনা। আল্লাহ পাক আমাকে অনেক দূরে দূরে নিয়ে গেছেন, নিয়ে যান। যতটা তৃপ্তি না হয় এই মোল্লাপাড়ায় আসলে তার থেকে বেশি তৃপ্তি হই। আমি ঘন্টা দেড়েক আগে এসে বসে রয়েছি, যদিও একটা জলসা থেকে ফিরে আমি ঘন্টা দেড়েক আগে এই জন্য বসেছি, এই জলসার প্রতি আমার একটা মহব্বত আছে। আর মনে রাখবেন, এই জলসায় হাফেজ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলী রুহানি দোয়া আছে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। যদি আমরা বলতাম রুহানি দোয়াটা কি, বাপ মা কবরে শুয়ে শুয়ে সন্তানের জন্য দোয়া করতে থাকে, ঠিক তদ্রূপ জানার আল্লাহর ওলি হয়ে যান। আপনারা হয়তো ভাববেন তিনি কেমন আল্লাহর ওলি ছিলেন, আমরা তানার ছাত্র ছিলাম, আমরা জানতাম। আল্লাহ রসুল বলেছেন, কোন মানুষ সম্পর্কে জানতে হলে চল্লিশ দিন তার সঙ্গী সফরে থাকলে বোঝা যাবে ওই মানুষটা কেমন। হাফেজ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি তাহাজ্জুদের নামাজ কাজা ছিল না। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলছি না, তাহাজ্জুদের নামাজ। এমন কোন দিন ছিল না যে দিন তিনি তাহাজ্জুদের নামাজ পড়েন নাই।
এমন কোন দিন ছিল না যে দিনে তিনি জিকির আজগার করেন না। যেমনি সকাল আপনার, আমরা তো, আমি যদি এখন পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলি ওটা অনেক দূরে। ইশরাকের নামাজ, আওয়াবিন নামাজ, সালাতুত তাসবির নামাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতেরা যদি সম্ভব হয় এই নামাজটি সপ্তাহে একবার পড়ো, সপ্তাহে যদি সম্ভব না হয় মাসে একবার পড়ো, মাসে যদি সম্ভব না হয় বছরে একবার পড়ো, আর বছরে যদি সম্ভব না হয় মরণের আগে একটিবার পড়ে মরো। সেই নামাজটা হলো সালাতুত তাসবির নামাজ। হাফেজ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলীকে নামাজ আমরা পড়তে দেখেছি। তানার জীবনের কথা বললে অনেক, যেহেতু আমি তানার একেবারে যতদিন আমি ছিলাম আমি তানার খেদমত করতাম। এরকম শীতের সময়, আহা, গরিব মানুষ, হাত মোজা নেই, পা মোজা নেই, ঠান্ডার সময় বাড়ি থেকে সে মাদ্রাসা মসজিদ পর্যন্ত যাবেন। তখন আমরা মোজা পরে যেতাম, হাত মোজা পরতাম। তো হুজুর বলতেন, বাবু তোরা তবু হাত মোজা পরেছিস, পা মোজা পরেছিস, আলহামদুলিল্লাহ। শুধু এইটুকু কথা বললেন, আমরা ছাত্ররা মিলে বললাম, হুজুরকে আজ আমরা হাত মোজা পা মোজা কিনে দেব। এরকম শীতের সময় হুজুরের জন্য হাত মোজা পা মোজা কিনে দিয়েছে, হুজুর আমাদের জন্য দোয়া করেছে। আজ তানারি রুহানি দোয়া এখানে আমি এসে শুনলাম অনেকেই আলহামদুলিল্লাহ এই জলসার জন্য তানারা প্রাণ ভরে দান করেছেন। সত্যি খুব ভালো লেগেছে যে অওদা যা করেছেন তা সব দিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আর এই জলসায় আপনারা দেবেন না মানে এটা দিতে হবে আপনাদের, বিশ্বাস করুন। অন্যান্য জলসা কি হয় না হয় আমি বলতে পারবো না, এই জলসাটা সম্পূর্ণ ভিন্ন। মোল্লাপাড়ার যুবক নওজোয়ান যারা আছেন, আমি শেষের দিকে আজ ডাকবো, প্রতিজ্ঞাবদ্ধ হব, হুজুরের এই রেখে যাওয়া স্মৃতিটা আমরা পালন করবো ইনশাআল্লাহ। আপনারা রাজি আছেন? এটা হ্যাঁ না বলেন না, রাজি আছেন? একবার তাকবীর জোরে দেন, নারে তাকবীর। টাকা লাগে আমি আছি, টেনশন কিসের? টাকা লাগে আমি আছি, আমি দেব। কেননা এই জলসাটা আমার কাছে খুব প্রাণের, আমার খুব মহব্বতের। আমি যেখানেই যাই আমি শুধু বলি, হুজুর আমাকে একটা জলসা দিয়ে গিয়েছিলেন, বাবা তুমি এই মোল্লাপাড়ায় আসবে। আমি তখন বক্তব্য রাখতে পারতাম না, আমি চিন্তা করতাম হুজুর আমার এখানে কিসের জন্য দিয়ে গেলাম তো জানি না। আলহামদুলিল্লাহ, ওস্তাদের দোয়া অজানাকে জানিয়ে দিতে পারেন কে ভাই? একটু জোরে বলেন। অন্ধকে জানার চোখ নাই, চার চোখ দুটো খুলে দিতে পারেন কে? আল্লাহ।
মনে রাখবেন, মা বাপের দোয়া যেমনি কবুল হয়ে যায়, পাশাপাশি ওস্তাদের দোয়া কবুল হয়। ওস্তাদ দোয়া করবেন, ঠিক মা বাপ যেমনি দোয়া করেন, ওস্তাদ একজন পিতা, অতএব মা বাবার পরেই হচ্ছে ওস্তাদ, যিনি দোয়া করবেন সন্তানের জন্য, ছাত্রের জন্য, আলহামদুলিল্লাহ তার নসিবটা খুলে যাবে। এই জন্য আপনারা এখানে যারা এসেছেন, আমার সব জানা জিনিস, এসেছি কেন? বরকত হাসিল করার জন্য, হাফেজ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলী রুহানি দোয়া পাওয়ার জন্য। এই তো সেই জলসা, যে জলসা হুজুর এখানে শেষ আখেরি মোনাজাত করতে, আমি নিজে দেখেছি। আলহামদুলিল্লাহ এখানে অনেক ভাইরা রয়েছেন, আমরা তানাকে চিনতে পারিনি তিনি কেমন মানুষ ছিলেন, চলে যাওয়ার পরে চিনতে পেরেছি আল্লাহ তানাকে জবরদস্ত একজন আল্লাহর ওলি বানিয়ে রেখেছিলেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। মোল্লাপাড়ার মানুষ আপনার ধন্যবাদ, আপনার ভাগ্যবান, যেরকম একজন আল্লাহর ওলি মানুষ আপনাদের পাশেই শুয়ে রয়েছেন। মোল্লাপাড়ার মানুষ আজ যারা আপনার এখানে রয়েছেন, আপনারা বুঝতে হয়তো পারছেন না যে কত বড় মানুষ তিনি শুয়ে রয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দোয়া করার ক্ষমতা দিয়েছেন। ওই কবরে শুয়ে পড়েই তারা দোয়া করে, কবরে শুয়ে শুয়ে দোয়া করে। আমরা তানাকে চিনতে পারেনি। পানার কবরের পাশ দিয়ে আসলে আমাদের চোখে পানি আসে, এই তো সে হুজুর এখানে শুয়ে রয়েছে। আমি মুজাফফর টাকার লালচ সেখানে আসি না, আমি মোল্লাপাড়া জলসা আসি বরকত হাসিল করার জন্য। হাফেজ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলীর বরকত, তানার রুহানি দোয়া, যেহেতু এই জলসাটি তিনি কায়েম করে গেছেন, তাই আমি মোল্লাপাড়ার যত যুবক নওজোয়ান আছে আজ আমি ডাকবো, তাতে ফজর হয়ে যায় যাবে, তবে আজ ছাড়নি ইনশাআল্লাহ। আমি সবার ডাকবো, আজ এখানে প্রতিজ্ঞাবদ্ধ হই তবে আমি ফিরবো ইনশাআল্লাহ। আমি এই জলসার একজন সদস্য হতে চাই, আমিও বছরে কিছু চাঁদা দিতে চাই। কেন না হুজুরের রুহানি দোয়া পাওয়ার জন্য। ভাই, দোয়ার ভিখারি কে না? আমরা এখানে যারা উপস্থিত আছি, কোরআন হাদিস আলহামদুলিল্লাহ সর্বদাই শুনছি, শুনবো। প্রতিনিয়ত মিলাদ হচ্ছে, প্রতিনিয়ত মিলাদ। মাখালগাছায়, শুধু মাখালগাছায় নয়, শুধু মুড়োগাছায় নয়, মোল্লাপাড়ায় নয়, আশেপাশে কম বেশি দেখবেন প্রায় জায়গায় মাইকের আওয়াজ শোনা যাচ্ছে, জলসা হচ্ছে।
এক শ্রেণীর মানুষ বলবে জলসা দিয়ে কোনো কাজ হয় না। এ কথাটা হাফেজ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহির সামনে বলেছিলেন একজন, জলসা দিয়ে কোনো কাজ হয় না। তিনি বলেছিলেন জলসা দিয়ে কাজ হয় কিনা, তিনি বলেছিলেন কোরআন কারীমের আয়াত দিয়ে বুঝিয়ে দিয়েছিলেন জলসার প্রয়োজন রয়েছে, নইলে মানুষ গুমরাহি হয়ে যাবে, মানুষ অন্ধকারে ডুবে যাবে, আরো গুনায় ডুবে যাবে। যতক্ষণ বসে আছি ততক্ষণ কিছু বুঝি আর না বুঝি, সগীরা গোনা, ছোট ছোট গোনাগুলো সব ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কিন্তু গ্রামে জলসা হলে কিছু লোক রাগারাগি করে, এখন জামাইটার খবর দিতে হবে, বাড়ি পাঁচ কেজি গোশ আনতে হবে, মিলাদে তো যাচ্ছে আবার অতি যাচ্ছে। তবে কিছু কিছু মানুষ কুটুম আসলে ভয় পায়, পায় না ভাই? ওই গোশের দোকানে গেলে ভাই আর বলো না, কুটুম টেনে টেনে পারি। এই বড় বেইটা গেল, আবার ছোট বেই এসে হাজির। এই কুটুম টেনে টেনে পারি নে, দুই একজনের কুটুমির ভয় খুব। শোনেন, মেহমানদারি মেহমানদারি মাখালগাছা মানুষের শেখাতে হয় না, এনারা জানেন, বেশ সব জানেন।